যা সালাসাতুন রহিন বুয়ুতু ইলা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনজন ব্যক্তি আল্লাহর নবীর স্ত্রীর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার কাছে যায়, আল্লাহ নবী ইয়াসআলুনা আনি ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীর ইবাদতের সম্পর্কে তারা জিজ্ঞাসা করতে লাগলেন যে আল্লাহ নবী কি কি আমল করে। এটা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার স্ত্রীর কাছে যায় জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবীর স্ত্রী যায় বললেন যে আল্লাহ নবী কি কি আমল করে। তারপরে আল্লাহর সাহাবী, তারপরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন যে আল্লাহ নবী রাতে কিছু অংশ নামাজ সলাত আদায় করে আর কিছু অংশ সলাত আদায় করে না, রেস্ট করে ঘুম পারে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সিয়াম রাখেন এবং সিয়াম বাদ দেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছেন। আর তারা মনে করল যে গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে পরে যতগুলা গুনাহ রয়েছে সব গুনাহই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। তার জন্য এই আমলগুলা যথেষ্ট। কিন্তু আমরা তো গুনাহগার বান্দা, আমাদের জন্য এইটুক আমল যথেষ্ট নয়। একজন বলল ওয়াসুম ওয়াউফতি, একজন বলল যে আমি সারা জীবন সিয়াম রাখবো, একদিনও সিয়াম ভাঙবো না। আরেকজন বলল যে আমি বিবাহ করব না। আরেকজন বলল যে আমি সারা রাত সলাত আদায় করব। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু ফাজা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আয় ওই সমস্ত কুলতুম কাজা ওয়া কাজা কুনতুমুল্লাযিনা কাজা ওয়া কাজা, তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত লোকদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই এই বলেছ যে আমি বিবাহই করব না, আমি সারা জীবন সিয়াম রাখবো যতদিন বেঁচে আছি, আর আমি বিবাহই করব না, তোমরা কি এই এই বলেছ? তারা বলল হ্যাঁ। তো আমার প্রিয় ভাই, এই হাদিস থেকে বোঝা গেল যে আমি আর আপনি যদি আল্লাহ নবী যদি না করে, আল্লাহ নবী তো সিয়ামও রাখছে, আবার সিয়াম ভঙ্গ করছে, বাদ দিয়ে দিয়েছে। আর সে বুজুর্গনে দিন দেখা যায় যে সে বলল না, আমি সারা জীবন সিয়াম রাখবো, সে অতি বুজুর্গনে দিন দেখাতে গিয়েছে। যেমনি ভাবে আমাদের পৃথিবীর বাংলার জমিনে, আমাদের পৃথিবীর জমিনে অসংখ্য বুজুর্গনে দিন রয়েছে যারা বলেছে এস আমরা অল্প আমল কেন করব। আরেকটা শবে বরাত রাত বানিয়ে নিয়েছে, আমরা শবে বরাত রাতে সারা রাত নামাজ আদায় করব। এই শবে বরাত রাত আল্লাহ নবীর যুগে ছিল না। হালুয়া রুটি খাওয়ার জন্য তুমি ব্যস্ত, সুন্নাহ মানো। তুমি আল্লাহ নবী হালুয়া রুটি সুন্নাহ খাওয়ার জন্য তুমি মানো, খালি মিষ্টি খাওয়া সুন্নাহ, হালুয়া রুটি খাওয়া সুন্নাহ, খালি খাওয়া সুন্নাহ, মানুষের বাড়ি দাওয়াত দাওয়াত খাওয়া খালি সুন্নাহ, এই সুন্নাহটা তুমি শুধু মানো।
তো আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সুন্নাহকে মানতে হবে। সারাদিন সিয়াম রাখবো, সারা জীবনে সিয়াম রাখবো, একদিনও সিয়াম ভাঙবো না, এটা হচ্ছে ভালো আমল, এটা তো ভালো কাজ, কিন্তু আল্লাহ নবী করেন নাই। আমি বিবাহই করব না, এটা তো ভালো কাজ। বিবাহ করলে নিজের সন্তান থাকে, বউ থাকে, সন্তান, স্ত্রী, এইগুলোর জন্য ব্যস্ততার কারণে আপনার আমল থেকে বিমুখ হয়ে যাওয়ার লাগে। তার কারণে সে বলেছে আমি বিবাহই করব না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন যে ওহে তোমরা শুনে রাখো, ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, তোমরা যে এই এই বলেছ, আল্লাহ নবী বললেন ফামান রগিবা আন সুন্নাহ ফালাইসা মিন্নি, যারা এই এই কথা বলেছ তারা আমার উম্মতের, যারা আমার সুন্নাহর বিরুদ্ধে, আমার সুন্নাহর বিরুদ্ধাচারণ করলো তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ নবী যেভাবে যে কাজটা দেখিয়ে দিয়েছেন সেইভাবে আপনাকে সে আমলটা করতে হবে।